হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ চলে এসেছি আরেকটা নতুন ঘোরার ভিডিও নিয়ে। শহরে কর্মব্যস্ত জীবনে মন হাঁপিয়ে উঠেছে, যেতে চাইছেন ছুটিতে, কিন্তু হাতে বিশেষ সময় নেই। আজকে যাব এমন একটা জায়গায় যেখানে কিন্তু অনায়াসে আপনি একটা দিন গ্রাম্য জীবন উপভোগ করে আসতে পারেন। আজ আমরা যাব kolkata সায়েন্স সিটি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত রাজেন্দ্রপুর গ্রামে sundorgram নামক রিসর্টটিতে। আর জেনে নেব এই রিসর্টের সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। এবার আসি কিভাবে যাবেন। যারা গাড়িতে যাবেন তারা সায়েন্স সিটি থেকে সোজা বাসন্তী হাইওয়ে ধরে চলে আসবেন ঘটকপুকুর। ঘটকপুকুর থেকে সোজা চণ্ডীপুর মোড় এবং এই চণ্ডীপুর মোড় থেকে ডান দিকে গেলেই পেয়ে যাবেন রাজেন্দ্রপুর গ্রাম। আর যারা পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান তারা সায়েন্স সিটি থেকে ম্যাজিকে বা বাসে চলে আসবেন ঘটকপুকুর এবং ঘটকপুকুর থেকে অটোতে করে সোজা রাজেন্দ্রপুর। এছাড়া আপনারা চাইলে আউটস্টেশন ক্যাবে করেও আসতে পারেন। আর পুরো রাস্তাটি মোটামুটি ভালোই, গাড়িতে আসতে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। যারা এখানে থাকার জন্য আসবে তাদের চেক ইন টাইম হচ্ছে সাড়ে এগারোটা এএম আর চেক আউট টাইম হচ্ছে দশটা এএম। এখানে ঢুকেই ডান দিকে পড়বে পার্কিং আর বাঁহাতে পেয়ে যাবেন এখানকার অফিস। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কার পার্কিংয়ের যথেষ্ট সুব্যবস্থা আছে। বাঁ হাতে এটা হচ্ছে এখানকার অফিস। আপনাদের চেক ইনের সময় কিন্তু এখানে এসেই কথা বলতে হবে। আর এখানে চেক ইনের সময় কিন্তু welcome ড্রিঙ্কসেরও ব্যবস্থা আছে। এবার আসি রুম সম্পর্কিত তথ্যে। আমাদের রুমটির নাম ছিল বৌঠান, আর এই রুমটির ট্যারিফ ছিল পঁচিশশো per night plus five percent G S T.
রুমটি কিন্তু ছিল যথেষ্ট বড়সড় এবং খোলামেলা। এছাড়াও বেডের সাইজও ছিল যথেষ্ট বড়। একটি বাচ্চা নিয়ে ফ্যামিলি কিন্তু এখানে শুতে কোনো সমস্যা হবে না। এছাড়াও প্রতি রুমে একটি করে আলমারি এবং ফ্রিজ দেওয়া ছিল। আলমারিতে কিন্তু এক্সট্রা বালিশ এবং ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা ছিল। আর এখানে ফ্রিজের ছাড়াও ছিল কেটলি আর চায়ের ব্যবস্থা। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু কোনো রকমের প্রমোশনাল ভিডিও নয় বা পেড ভিডিও নয়, তাই এখানে যেরম আমি পজিটিভ দিকও তুলে ধরবো, সেরম যেগুলো নেগেটিভ দিক আমার মনে হয়েছে বা যেগুলো আমাদের প্রবলেম হয়েছিল আমি কিন্তু সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। এটি হলো রুমের সাথে অ্যাটাচ বাথরুম। বাথরুম কিন্তু মোটামুটি বড়ই ছিল আর ঠিকঠাক পরিষ্কারও ছিল। আর এখানে কিন্তু গিজারের ব্যবস্থাও ছিল। এবার আসি দ্বিতীয় রুমটিতে। এই রুমটির নাম একতারা। এটি এসি ডিলাক্স ট্রিপল বেডরুম। এর ট্যারিফ ছিল পঁয়ত্রিশশো per night plus five percent G S T. এই রুমটিও কিন্তু যথেষ্ট বড়সড় এবং খোলামেলা ছিল। এখানে দুটি বেডের ব্যবস্থা ছিল, একটি ডাবল বেড আর একটি সিঙ্গেল বেড। এরপর আসি কিভাবে বুকিং করবেন। আমরা কিন্তু ওনাদের ওয়েবসাইট থেকে ফোন নাম্বার নিয়ে সরাসরি ফোনে যোগাযোগ করি। ওনারা আমাদের হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়ে দেন, সেখান থেকে আপনারা রুম ফাইনাল করলে ওনারা পেমেন্ট ডিটেল দিয়ে দেবে। হান্ড্রেড পারসেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু বুকিং কনফার্ম করতে হবে। আপনাদের সুবিধার জন্য সুন্দরগ্রামের ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দেওয়া হলো, আপনারা চাইলে এখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। বুকিং কনফার্ম করলে আপনাদের কিন্তু লাঞ্চের অর্ডারটাও আগের দিন দিয়ে দিতে হবে, কারণ ওনারা সেই মতো লাঞ্চ রেডি করে রাখবেন। এখানে একটি ছোট মাঠ ছাড়াও একটি পুকুরও রয়েছে, আর এই পুকুরে রয়েছে মাছ ধরার ব্যবস্থা। তবে মাছগুলো কিন্তু ধরার পর আবার পুকুরেই ছেড়ে দিতে হয়। লক্ষ্মী পেঁচা, এটি হলো এখানকার ক্যাফেটেরিয়া।
এখানে কিন্তু আপনারা আপনাদের দরকার মতো স্ন্যাক্স এবং চায়ের অর্ডার করতে পারেন। এই ক্যাফেটেরিয়াটির ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। এখানে মাটির জিনিসও কিছু রয়েছে যা আপনারা চাইলে কিনতে পারবেন। এছাড়া রয়েছে বই, আপনারা চাইলে গল্পের বই পড়েও এখানে সময় কাটাতে পারবেন। স্ন্যাক্স আইটেম বা চায়ের জন্য কিন্তু এখানেই অর্ডার করতে হবে। আর এখানে স্ন্যাক্স আইটেমের টেস্টও কিন্তু ছিল যথেষ্ট ভালো। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, আপনারা চাইলে কিন্তু এখানে ডে আউটিংয়ের জন্য আসতে পারবেন। সেক্ষেত্রে খরচ পড়বে জনপ্রতি নশো টাকা করে। এবার আসি লাঞ্চের কথায়। এদের ডাইনিং এরিয়াটা কিন্তু সবার শেষে, আর আপনাদের লাঞ্চের জন্য কিন্তু যেতে হবে ওখানে। লাঞ্চের মেনু কিন্তু আগের দিন ওনাদের ফোন করে কনফার্ম করতে হয়, সেই মতোই ওনারা পরের দিন লাঞ্চ রেডি রাখেন। এখানে বলে রাখি, আমরা কিন্তু কোনো থালি অর্ডার করিনি, আমরা মেনু কার্ড থেকে আমাদের চয়েস মতো কিছু অর্ডার করেছিলাম, কিন্তু অর্ডার করার সময় সবগুলো মেনু কিন্তু অ্যাভেলেবেল ছিল না। আর আমরা যেরম অর্ডার করেছিলাম পরের দিন গিয়ে কিন্তু সেই অনুযায়ীও পাইনি, কারণ আমাদের অর্ডারে ছোলার ডাল ছিল যেটা আমরা গিয়ে পাইনি, তো ওনারা মুগ ডালের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। এছাড়াও আমাদের ঝাল ছাড়া রান্নার কথা স্পেশালি ওনাদের বলা হয়েছিল, কিন্তু সেটাও কিন্তু আমরা পাইনি। আর কোয়ান্টিটিও আমাদের একটু কমই লেগেছিল, যার জন্য আমাদের কিন্তু আবার করে অর্ডার করতে হয়েছিল। এখানে বলে রাখা ভালো, খাবারের এই সমস্যাটা কিন্তু আমাদের পরবর্তী সময়ে আর ফেস করতে হয়নি। পরবর্তীতে আমরা যা অর্ডার করেছিলাম সেই অনুযায়ী কিন্তু খাবার পেয়েছিলাম, আর খাবারের স্বাদও ছিল যথেষ্ট ভালো।
বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিও দেখছেন বা যারা আগেও আমার চ্যানেলের ভিডিও দেখেছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। পাতকুয়ো, তুলসী মঞ্চ এগুলোর মাধ্যমে ভেতরে গ্রামের পরিবেশ ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এর সাথে সাথে কিন্তু এখানে একটি হুক্কা লাউঞ্জও রয়েছে। এই রিসর্টের সবথেকে পজিটিভ দিক বা যেটা আমাদের সবথেকে ভালো লেগেছে সেটা ছিল এরা কিন্তু আমাদের সাথে সব রকমভাবে কোঅপারেট করার চেষ্টা করেছে। আমাদের একটা রুমের এসি কিন্তু ঠিকমতো কাজ করছিল না, সেটা ওনাদের বলায় ওনারা কিন্তু পরবর্তী সময় সেই রুমটা চেঞ্জ করে ওর থেকেও আরও ভালো রুমের ব্যবস্থা আমাদের করে দেন। আপনারা যদি এখানে থাকেন তাহলে ভোরবেলা কিন্তু এখানকার গ্রাম্য পরিবেশ আপনাদের সত্যিই মুগ্ধ করবে। দেখতে দেখতে একটা দিন কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। এবার বাড়ি ফেরার পালা। এদের কিন্তু প্রতি রুমের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টেও কিন্তু খুব বেশি চয়েস ছিল না, ব্রেকফাস্ট সবার জন্য একই ছিল, লুচি, তরকারি আর মিষ্টি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আবার চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততদিন কিন্তু অতি অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।